Hey guys, welcome to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ মিয়ামি এয়ারকনের এই হুন্দাই বাসে করে রাজধানী ঢাকা থেকে যাচ্ছি কুমিল্লা জেলাতে। এই ভিডিওর মাধ্যমে বিলাসবহুল হুন্দাই বাসের ভ্রমণের অভিজ্ঞতার পাশাপাশি কুমিল্লা যাওয়ার সমস্ত ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। চলুন এবার ভ্রমণ শুরু করি। এখন আমি আছি ঢাকার কমলাপুর বাস কাউন্টারের সামনে। আজ আমরা মিয়ামি এয়ারকনের এই হুন্দাই বাসে করে ঢাকা থেকে যাচ্ছি কুমিল্লা জেলা শহরে। প্রথমে চলুন এই বাসের টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নেই। এটি হচ্ছে মিয়ামি এয়ারকনের টিকিট কাউন্টার। যাই হোক, আজ আমরা যাচ্ছি মিয়ামি এয়ারকনের ইকোনমি ক্লাস হুন্দাই বাসে করে। আমাদের বাস সকাল আটটা বাজে ছেড়ে যাবে ঢাকার কমলাপুর থেকে। কাউন্টারে এসে কথা বলে আমরা টিকিট নিলাম। আমরা দুটি সিট নিয়েছি, এ থ্রি এবং এ ফোর। এ হচ্ছে আমাদের বাসের টিকিট। আমাদের ভাড়া জনপ্রতি দুশো পঞ্চাশ টাকা করে। কুমিল্লা যাবার এই ট্যুরে আমার সাথে রয়েছে আমার এক প্রিয় বন্ধু মোহাম্মদ হুজাইফা শিকদার। বাস ছাড়তে এখনো অনেকটা সময় বাকি আছে, তাই আমরা এখন অপেক্ষা করব ওয়েটিং রুমে। এটি হচ্ছে মিয়ামি এয়ারকনের যাত্রীদের জন্য ওয়েটিং রুম। ওয়েটিং রুমটিতে রয়েছে যাত্রীদের বসার জন্য আরামদায়ক সোফা, ফ্যান, এসি, ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুম এবং বিনোদনের জন্য টিভি দেখার সুব্যবস্থা। তাদের ওয়েটিং রুমটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব সুন্দরভাবে সাজানো গোছানো। চলুন এখন গিয়ে বাসের ভিতরের ইন্টেরিয়রটা দেখে নেই আর এই বাসের সম্বন্ধে কিছু ইনফরমেশন জেনে নেই। মিয়ামি এয়ারকনের এই বাসটি হুন্দাই ব্র্যান্ডের। হুন্দাই একটি কোরিয়ান কোম্পানি। বর্তমানে বাংলাদেশে এই হুন্দাই ব্র্যান্ডের বাসগুলো অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে, যার ফলে দেশের অনেক বাস কোম্পানি এই হুন্দাই বাসগুলো ব্যবহার করছে। মিয়ামি এয়ারকনের এটি একটি ইকোনমি ক্লাস হুন্দাই বাস। বাসটিতে sitting position two is to two, অর্থাৎ বাসের দুপাশে দুটি করে সিট রয়েছে। সিটগুলো বেশ চওড়া, বলা যায় লং রুটের জার্নিকে কমফোর্টেবল করবার প্রায় সব ধরনের সুব্যবস্থা আছে এই সিটগুলিতে।
মিয়ামি এয়ারকনের এই বাসটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। বাসটি মোট আসন সংখ্যা চল্লিশটি করে। এই বাসে ভ্রমণের সময় প্রতিটি যাত্রীকে একটি করে পাঁচশো এম এল পানি সরবরাহ করে। ঢাকা টু কুমিল্লা রুটে এই বাসের জনপ্রতি ভাড়া দুশো পঞ্চাশ টাকা করে। যাত্রীদের সিটের উপরের দিকে রয়েছে লিডিং লাইট ও এয়ার কন্ট্রোলার। এছাড়া যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য দুপাশে রয়েছে লাগেজ বক্সের সুব্যবস্থা এবং যাত্রীদের বিনোদনের জন্য বাসের ভিতরে রয়েছে দুটি এলইডি টেলিভিশন। হুন্দাই বাসগুলোতে এমন একটি করে ফ্রিজ দেওয়া থাকে। এই ফ্রিজে যাত্রীরা ফ্রোজেন মালামাল পরিবহন করতে পারে। এছাড়াও এই ফ্রিজগুলোতে ঠান্ডা পানির ব্যবস্থা থাকে। বাস ছাড়ার সময় প্রায় হয়ে এসেছে। চলুন এবার বাসে উঠে সিটে বসে পড়ি। সামনের এই দুটি সিট হচ্ছে আমাদের এ থ্রি এবং এ ফোর। এখন সময় সকাল আটটা বেজে তিন মিনিট। নির্ধারিত সময় তিন মিনিট পর আমাদের বাস রওনা করলো রাজধানী ঢাকা থেকে কুমিল্লা জেলার উদ্দেশ্যে। গুগল ম্যাপের তথ্য অনুযায়ী রাজধানী ঢাকা থেকে কুমিল্লা জেলার দূরত্ব সাতানব্বই কিলোমিটার। আর বাসে করে এই পথে যেতে সময় লাগবে প্রায় দুই ঘন্টার মতো। পথে যদি কোনো যানজট না থাকে আশা করি এই সময়ের মধ্যে আমরা কুমিল্লা পৌঁছাতে পারবো। বাস ছাড়া রেলপথেও যাওয়া যায় কুমিল্লাতে, সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো সময় লাগে। যাই হোক, চলুন কথা না বাড়িয়ে ভ্রমণটা উপভোগ করি। কমলাপুর থেকে যাত্রা শুরু করে আরামবাগ হয়ে হানিফ ফ্লাইওভারে আসতেই প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে। এখন আমাদের বাসটি হানিফ ফ্লাইওভারের উপরে উঠেছে।
আমরা এখন Chittagong road bus stand cross করছি, আর অল্প কিছু সময়ের মধ্যেই আমরা কাঁচপুর ব্রিজের কাছাকাছি চলে আসব। চলে আসলাম আমরা কাঁচপুর ব্রিজে। আমরা এখন আছি মেঘনা ব্রিজের টোল প্লাজার কাছাকাছি। আমরা এসে পড়েছি মেঘনা সেতুর টোল প্লাজায়। আমাদের ড্রাইভার সাহেব নির্ধারিত টোল পরিশোধ করলেন। সেতুর টোল প্লাজার কিছু সামনে মিয়ামি এয়ারকন বাসের একজন চেকার রয়েছে। চেকার সাহেব আমাদের বাসটি চেক করবে, অতিরিক্ত কোনো যাত্রী আমাদের বাসে উঠল কিনা সেটি দেখার জন্য। চেক করা শেষ করে আমরা এখন ব্রিজের দিকে যাচ্ছি। এই নতুন সেতুটি চালু হওয়ার পর ঢাকা চট্টগ্রাম হাইওয়ের যানজট অনেকটাই কমেছে। এখন ঢাকা থেকে কুমিল্লা যেতে মাত্র দু ঘন্টারও কম সময় লাগে। আমরা এখন চলে এসেছি গোমতী সেতুতে। এই দ্বিতীয় গোমতী সেতু নির্মাণের আগে এখানে অনেক বেশি যানজট থাকতো, কিন্তু বর্তমানে একদম যানজট নেই বললেই চলে। রাস্তাগুলো একদম ফাঁকা। যাই হোক, চলুন সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে সামনের দিকে এগোতে থাকি। আজকের ওয়েদারের কারণে রাস্তার ভিউগুলো খুব সুন্দর দেখাচ্ছে। আর আমরা ইতিমধ্যে মেঘনা ও দাউদকান্দি সেতু পেরিয়ে আসলাম। ঢাকা থেকে এই পর্যন্ত আসতে আমাদের প্রায় এক ঘন্টা সময় লেগেছে। যাই হোক, চলুন এখন ঢাকা চট্টগ্রাম হাইওয়ের সৌন্দর্য উপভোগ করি। এখন আমরা গৌরীপুর বাজারের পাশ দিয়ে চলছি। এখানে অনেক সময় লোকাল বাসগুলোর জন্য অনেক যানজটের সৃষ্টি হয়।
আমরা চলে এসেছি মিয়ামি হোটেলের সামনে। দূরের পথে যাত্রীদের জন্য মিয়ামি এয়ারকনের বাসগুলো এখানে যাত্রা বিরতি দিয়ে থাকে। আর আমাদের বাসটি এখন তেলের পাম্পের দিকে যাচ্ছে গাড়িতে তেল নেওয়ার জন্য। তেল নেওয়া শেষ করে আবারও শুরু হলো আমাদের পথ চলা। এখন আমরা কুমিল্লা সেনানিবাস এলাকা ক্রস করছি, অর্থাৎ আমরা চলে এসেছি কুমিল্লা ক্যান্টনমেন্টে। আমাদের বাসটি এখানে থামবে যাত্রী নামানোর জন্য। কুমিল্লা ক্যান্টনমেন্টের পর থেকে বিভিন্ন স্থানে যাত্রীরা একে একে নামতে শুরু করছে আমাদের বাস থেকে। চলে আসলাম আমরা কুমিল্লা বিশ্ব রোডে। সোজা যেই রাস্তাটি দেখছেন সেটি গিয়েছে ফেনী চট্টগ্রামের দিকে, আর হাতের বামে যেই রাস্তাটি দেখছেন সেটি কুমিল্লা জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের দিকে গিয়েছে। এখন আমরা শহরের দিকে প্রবেশ করছি। আশা করি আর অল্প কিছু সময়ের মধ্যে আমরা কুমিল্লার লাস্ট স্টপেজে পৌঁছাতে পারবো। আমরা পৌঁছে গেলাম কুমিল্লার জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডে। এখানেই লাস্ট স্টপেজ। এখন সময় সকাল দশটা বেজে তিরিশ মিনিট। ঢাকা থেকে আসতে আমাদের দু ঘন্টা তিরিশ মিনিট সময় লেগেছে। হুন্দাই বাস হওয়ার কারণে আজকের এই ভ্রমণটা বেশ আরামদায়ক ছিল। ড্রাইভার সাহেব গনি ভাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। তিনি আসলে একজন দক্ষ ও ভালো মনের একজন মানুষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।